সম্মানিত খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে বা দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই নাম্বার ওয়ান krisi khamar ইউটিউব চ্যানেলটি দেখছেন না কেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শুরু করতে যাচ্ছে আজকে আরেকটি নতুন ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। তো চলুন আর দেরি নয়, ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতেই দেখতে পারছেন কিছু চীন হাঁসের বাচ্চা। তো এই চীন হাঁসের বাচ্চা আমরা 0 থেকে 1 মাস বয়স পর্যন্ত আমরা বিক্রি করে থাকি। শুধু তাই নয়, সেই সাথে আরও অন্যান্য অনেক জাতের হাঁস মুরগির বাচ্চা দেখতে পাবেন এবং কি আমরা বিক্রি করে থাকি। তো ভিডিওটি দেখতে থাকুন আর কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা শুনে থাকুন। তো হয়তোবা অনেকে আপনারা আমার প্রতিনিয়ত আগে যেভাবে ভিডিও আপলোড করা হতো সেই ভিডিওগুলো হয়তোবা আপনারা অনেকেই দেখতেন, কিন্তু এখন হয়তো দেখতে পান না। কেননা আসলে আমি কন্টিনিউ রেগুলারলিভাবে ভিডিও ছাড়তে পারতেছি না, তো একটু সমস্যার কারণে, ব্যস্ততার কারণে। তো সত্যি বলতে আমরা সবসময় চেষ্টা করি মানুষকে ভালো মানের বাচ্চা দেওয়ার জন্য। শুধু তাই নয়, আমরা হাঁস মুরগি এবং কি বিভিন্ন জাতের হাঁস মুরগি বাচ্চা আমরা দিয়ে থাকি। আর সেই সাথে আজকে আপনাদের দেখাতে চলেছি আমি নিজেই বাড়িতেই ঘরোয়াভাবে কিছু হাঁস মুরগির বাচ্চা যেভাবে লালন পালন করি সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের অটো ইনকিউবেটর মেশিন, এখান থেকে আমরা বাচ্চা উৎপাদন করে থাকি। তো অনেকে হয়তো ভাবতে পারেন চীনা হাঁসের বাচ্চা মেশিনে ফোটে কিনা। না, আসলে সত্যি বলতে চীনা হাঁসের বাচ্চা মেশিনে উৎপাদন করা হয় না, এটা হাঁস মুরগি দিয়ে উৎপাদন করা হয়। কারণ মেশিনে চীনা হাঁসের বাচ্চা যদি উৎপাদন করতে কেউ চায় সেক্ষেত্রে তাদের বাচ্চা উৎপাদন সঠিক করতে পারবে না। আর আমার এবং কি শুধু তাই নয়, আপনারা ইচ্ছা করলে বা ম্যানুয়ালভাবেও কিছু বাচ্চা উৎপাদন করতে পারেন খুব অল্প খরচে। তো আপনারা অনেকেই অনলাইনের মাধ্যমে শুধু পণ্য দেখে, ভিডিও দেখে শুধু বাচ্চা অর্ডার করে থাকেন। তো এই ভুলটা অনেকেই করেন। তো আমি বলবো অনেক অনেক ভিডিওতে এই কথাটাই আমি বারবার বলি আপনাদেরকে যে আপনারা যেখান থেকে বাচ্চা ক্রয় করেন না কেন, কখনো পণ্য দেখে, ভিডিও দেখে কখনো বাচ্চা বা কোনো কিছু টাকা আদান প্রদান করবেন না। সরাসরি সেই ব্যক্তিকে দেখে, যে ব্যক্তিকে টাকা পাঠাচ্ছেন ভিডিওটি সরাসরি দেখে এবং কি যারা সরাসরি ভিডিও লাইভে করে তাদের কাছ থেকে বাচ্চা উৎপাদন, তাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবেন।
তাহলে হয়তো প্রতারণা হবেন না। তো আপনারা আজকের ভিডিওটি আমি খুব একটা বড় করতে পারবো না, কেননা খুব ছোট্ট ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো সর্বশেষ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আর কথা বাড়াবো না। আর যদি আপনারা বাচ্চা অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের খামারে এসে নিতে পারেন, তো দেখে শুনে বুঝে নিতে পারেন। তো ভালো থাকবেন সকলে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা আর বড় করবো না, তো এখানে বিদায় নিতে হচ্ছে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।